নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামী নব্বই দিনের মধ্যে এই সাতটি রাশি সাত পাকে বাধা পড়তে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে সাতটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই সাত রাশির জাতক ও জাতিকাদের আগামী নব্বই দিনের মধ্যে শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী সাতটি রাশি তা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি। তবে প্রথমেই একটি কথা বলি, এই বিবাহ জিনিসটা কিন্তু মোটেই সহজ বিষয় নয়। আমরা অনেকেই ভাবি যে একটা বিবাহ হয়ে গেল হয়ে গেল, না, কারণ আমি দেখছি অনেকেই বিবাহের পরে কিন্তু সুখী নয়। কারণ কি জানেন? সেটা অ্যারেঞ্জ marriage বলুন বা লাভ marriage, কেন সুখী নয়? কারণ আছে। কারণ আমরা বিবাহের জন্য ছেলেরা পাত্রী খুঁজি আর মেয়েরা পাত্র খুঁজি, এবং আমরা সবসময় ভাবি একটা মোটামুটি ভালো দেখে একটা ছেলে একটু পয়সা ইনকাম করছে, সরকারি চাকরি বেস্ট হয়, আর যদি না হয় সেক্ষেত্রে ভালো একটা ব্যবসা, বাবার কিছু প্রপার্টি বা সম্পত্তি আছে, এই রকম দেখে আমরা বিবাহের জন্য এগিয়ে যাই। এবং পরবর্তীতে দেখা যায় এটা মেয়েদের ক্ষেত্রে বেশি সমস্যা ক্রিয়েট করে। পরবর্তীতে কি দেখা যায় জানেন? সেই মেয়েটি এক বছরও টিকতে পারল না, কিন্তু তার বাবা তার জমানো সমস্ত পুঁজি সেই বিবাহে খরচা করে ফেলেছে। ভাবুন একবার, মেয়ে কিন্তু বাড়িতে চলে আসলো। এটা কেন হয় জানেন? এটা হয় যারা বিবাহের আগে জটক বিচার না করিয়ে বিবাহ দিয়ে দেয়। হ্যাঁ, জটক বিচারটা আবশ্যিক। অর্থাৎ আপনাদেরকে যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সে ছেলের পক্ষ হোক আর মেয়ের পক্ষ, আমি প্রত্যেককে বলবো আপনারা এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কল না করে, ভালো করে শুনবেন, কল না করে মেসেজে ছেলেদের অর্থাৎ ছেলের ডেট অফ বার্থ এবং মেয়ের ডেট অফ বার্থ লিখে পাঠান, এবং এই জটক বিচারের মাধ্যমে আপনি জানতে পারবেন যে সেই ছেলেটি বা সেই মেয়েটির সাথে লাইফ লং থাকা যাবে কিনা। কারণ আজকালকার যুগে যেভাবে ডিভোর্স বেড়ে যাচ্ছে, তাতে এতটুকুটা শিওর যে মেয়েদের সিকিউরিটি কিন্তু নেই, এটা কনফার্ম।
তো আমি আপনাদেরকে বারবার একটা কথাই বলবো যে আগে জটক বিচারটা করে নিন। এছাড়াও দেখার প্রয়োজন রয়েছে মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে বৃহস্পতি গ্রহ কেমন রয়েছে। ইয়েস, বৃহস্পতি হচ্ছে আপনার স্বামীকে ইন্ডিকেট করে, আর ছেলেদের ক্ষেত্রে শুক্রকে স্ত্রী ইন্ডিকেট করে, মানে শুক্র গ্রহ স্ত্রীকে ইন্ডিকেট করে। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আজকে একটা ভালো ফর্মুলা বলি, ভালো করে শুনবেন। যারা তার স্ত্রীকে মারধর করে অন্যায়ভাবে এবং হ্যারাসমেন্ট করায়, মানসিক টর্চার, শারীরিক টর্চার যাই করুক, তার শুক্র কিন্তু ড্যামেজ হয়ে যায়। আর শুক্র যখনই ড্যামেজ হয়ে যাবে তখন কিন্তু তার জীবনে সুখ জিনিসটা কিন্তু আর থাকবে না। কনফার্ম, এটাই কনফার্ম। আমি আপনাদেরকে সুপ্ত ফর্মুলা বললাম আজকে, এগুলো ইউটিউবে কেউ বলবে না, কারণ প্রত্যেকে পয়সা ইনকাম করার বিষয় রয়েছে। কিন্তু আমি একটা জিনিস সবসময় ভাবি যে আগে আপনাদেরকে কিছু নতুনত্ব ফর্মুলা দিই, যেগুলো আপনারা মেনটেন করলে কিছু অংশে লাভবান যাতে পান। যাদের বিবাহ হয়ে গেছে তারা কিন্তু এই জিনিসটা ফলো আপ করবেন। এবং আপনি আপনার স্ত্রীকে শুক্রবার দিন যদি কোনো গিফট, কোনো গিফট বলতে ধরুন কোনো পোশাক, সেটা সালোয়ার কামিজ হতে পারে, একটা শাড়ি হতে পারে, কসমেটিক্স হতে পারে, বা গোল্ড হতে পারে, যাই হোক একটা কোনো কিছু ছোটো জিনিসও যদি গিফট করেন তাহলে কিন্তু শুক্রের জায়গাটা যথেষ্টই পাওয়ারফুল হয়ে যাবে। আর যখনই শুক্র পাওয়ারফুল হয়ে যাবে তখন কিন্তু আপনার হাতে কিন্তু প্রচুর অর্থ আসবে। কনফার্ম করে দেখুন না, স্ত্রীকে গিফট করে দেখুন না, এটা কিন্তু কনফার্ম। আর মেয়েদেরকে বলছি, স্বামীদেরকে সবসময় সব ঈশ্বরের থেকে উঁচু দরজা দেওয়ার চেষ্টা করবেন। মানে আপনি যে পুজো করছেন, পুজোর আগে কিন্তু আপনার স্বামী, কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, কারণ আমি সবসময় বাস্তব কথা বলি, কারো ভালো লাগলেও ভালো, খারাপ লাগলেও ভালো, কারণ যেটা প্র্যাকটিক্যাল কথা বলবো সেটাই প্র্যাকটিক্যাল। মেয়েরা স্বামীকে সবসময় উঁচু দরজায় রাখবেন, মানে স্বামীকে যথেষ্ট সম্মান করবেন, স্বামীর কথা শুনে চলবেন, বাবা মায়ের কথা নয়। কারণ আলটিমেট আপনার জীবনে ভবিষ্যতে আপনার বাবা মার অবর্তমানে স্বামী কিন্তু একমাত্র ভরসা। তাই স্বামীর মনকে দুঃখ কখনোই দেবেন না, যেটা বলবে সেটা মানবেন। যদি আপনার মনে হয় যে স্বামী হয়তো ভুল কথা বলছে, তাকে বোঝাবেন, এমন নয় তাকে উল্টোপাল্টা কোনো কথা বললেন।
পয়সা যদি দুটো পয়সা যদি স্বামী ইনকাম কম করে, আপনার ধরুন <clears throat> কোনো চাহিদা মেটাতে পারছে না, সে তো চাইছে, সে পারছে না, সেটা আপনাকে বুঝতে হবে। একজন আদর্শ স্ত্রী কখনোই স্বামীকে কিন্তু প্রেসার ক্রিয়েট করে না, এটা নেব ওটা নেব এটা নেব ওটা নেব করে। আমি কথাগুলো বলছি, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদের মঙ্গলের জন্যই বলছি। যখনই আপনি আপনার স্বামীকে সম্মান করবেন, তার কথা শুনে চলবেন, অটোমেটিক আপনার ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, যাই বলুন, সে কিন্তু পাওয়ারফুল হয়ে যাবে এবং আপনার উপর ব্লেসিং দেবে, কনফার্ম। আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবে। যেমনটা আমি বললাম, স্ত্রী স্ত্রীদেরকে কোনো গিফট করলে শুক্রবার দিন তার স্বামীর অর্থের জায়গাটা চলে আসে, ঠিক তেমনই কিন্তু। অনেক কথা বললাম, আমি এক বাক্যে বুঝালাম, আপনারা যদি বুঝতে পারেন খুবই ভালো, আর যদি না বুঝতে পারেন I am sorry, কিছু বলার নেই আর। তাহলে আপনি আপনাদের মতো চলুন, বুঝুন, ঠেকুন, তারপর বুঝতে পারবেন। তো যাই হোক, আগামী নব্বই দিনের মধ্যে আমি এই ভিডিওতে সাতটি রাশির নাম বলবো, যে রাশিগুলির বিবাহ সম্পন্ন হতে চলেছে। তবে বিবাহের পূর্বে অবশ্যই ছেলেদের ক্ষেত্রে শুক্র গ্রহের স্থিতি কেমন রয়েছে আর মহিলাদের ক্ষেত্রে মানে মেয়েদের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা অবশ্যই দেখে নেবেন এবং অবশ্যই জটক বিচার করিয়ে নিন। যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে, যাকে আপনার ভরসা করেন বা যার প্রতি আপনি বিশ্বাস থাকে তাকে দেখিয়ে নিন, অসুবিধা নেই। তো যাই হোক, এবার আমি একে একে আপনাদেরকে সাতটি রাশির নাম বলছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাদের আগামী নব্বই দিনের মধ্যে শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের আগামী নব্বই দিনের মধ্যে শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের আগামী নব্বই দিনের মধ্যে শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে। চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের আগামী নব্বই দিনের মধ্যে শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে। পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামী নব্বই দিনের মধ্যে আপনাদেরও শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে। ছয় নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের ক্ষেত্রেও আগামী নব্বই দিনের মধ্যে শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে। এবং সর্বশেষ সাত নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী নব্বই দিনের মধ্যে শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে সেটি হচ্ছে কর্কট রাশি। ইয়েস, আমি এই ভিডিওতে সাতটি স্পেশাল রাশির নাম বললাম, তবুও দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি গ্রহ মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে শুক্র গ্রহের স্থিতি কেমন রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।